বিয়ের জন্য আপনার বায়োডাটা বা জীবন বৃত্তান্ত এমনভাবে তৈরি করুন যাতে চোখ বোলালে আপনার পরিবার, সামাজিক অবস্থান, পছন্দ অপছন্দ বা জীবনযাপন সম্পর্কে ধারণা পাওয়া যায়। এতে বিয়ে পরবর্তী ঝুট ঝামেলা কম হয়, প্রত্যাশার চাপেও আসে লাগাম। পাত্র বা পাত্রী পছন্দ হলে পরিচয়ের গভীরতায় যেতে চান না অনেকে, উল্টো বড্ড তাড়াহুড়া করে হালকা পরিচয়ে বিয়ের সিদ্ধান্ত নিয়ে নেন। পরে দেখা দেয় নানা সমস্যা। অনেক ক্ষেত্রে এসব বিয়ে আর দীর্ঘমেয়াদী সম্পর্কে রূপ নিতে পারে না। বায়োডাটাতে পূর্ণ নাম, জন্ম তারিখ, রক্তের গ্রুপ, বর্তমান এবং স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, জেলার নাম শুরুতেই দিয়ে দেবেন। আরও উল্লেখ করবেন আপনার উচ্চতা, যে বাড়িতে থাকেন তা নিজের নাকি ভাড়া, সামাজিক মাধ্যমের অ্যাকাউন্টের লিঙ্ক বা কি নামে আইডি আছে তা, সোশ্যাল মিডিয়ার অবস্থান কেমন, শেয়ার করা পোস্ট এবং শব্দচয়ন দেখেও একজন সম্পর্কে ধারণা পাওয়া যায়। ভবিষ্যতে যা ঝামেলা অনেকাংশে কমিয়ে ফেলবে। কর্মক্ষেত্র, পদবি ও ঠিকানা সহ বার্ষিক আয়ের বিষয়টিও জানাতে পারেন। অন্য পক্ষ চাইলে যাতে খোঁজ নেওয়া সহজ হয়। বায়োডাটাতে পেশা বা পড়াশোনা ছাড়াও শখ, পছন্দ অপছন্দ, দর্শনের বিষয়গুলো কয়েক শব্দে পয়েন্ট আকারে সাজিয়ে দিন, যেন জীবনধারা, চিন্তা, যোগ্যতার বিষয়গুলো বোঝা যায়। তাতে বিপরীত মানুষটি বিয়ে করতে যাওয়া মানুষটার প্রসঙ্গে একটা ধারণা পেয়ে যাবেন। এক্ষেত্রে নিজের তথ্যের পাশাপাশি পরিবারের অন্যদের সম্পর্কেও ধারণা দিতে হবে। বিয়েটা ব্যক্তিকেন্দ্রিক হলেও এখানে পরিবার খুবই জরুরি। যার সঙ্গে জীবন জড়াতে চাইছেন তার পরিবার কেমন সেটি বুঝে না নিলে ভবিষ্যতে অনেক কিছুতেই সৃষ্টি হবে দ্বন্দ্ব। এজন্য মা, বাবা এবং ভাই বোনের নাম, পেশা থাকতে হবে বায়োডাটায়। পরিবারের অন্য সদস্যরা বিবাহিত হলে তাদের সঙ্গীদের বিষয়েও প্রাথমিক তথ্য দিন, যেমন তাদের পেশা কি, পেশাগত পদবি কি ইত্যাদি। পরিবারের দাদা দাদির বিশেষ কোনো অবস্থান বা অর্জন থাকলে সেগুলো উল্লেখ করেন অনেকে। এতে বংশের পরম্পরা বোঝা যায়। গোটা পরিবারের সামাজিক মর্যাদার বিষয়টিও উঠে আসে। যে পরিবারে আপনি যাচ্ছেন সেই পরিবারের জন্য মানানসই কিনা তাও পরিষ্কার হয়, ফলে সিদ্ধান্ত নেওয়া যায় সহজেই। এসব তথ্য সঠিকভাবে না দেওয়া এবং জানা বোঝার অভাবেই সাধারণত বিয়ের পর সম্পর্কে তিক্ততা তৈরি হয়, ঘটে বিচ্ছেদ। পরিবারের কেউ যদি শিক্ষা ও আর্থিকভাবে কম অবস্থাপন্ন হয়, অনেকে তাদের এড়িয়ে যান বা উল্লেখই করেন না, করলেও বাড়িয়ে দেখান। কিন্তু প্রাথমিক কথাবার্তার পর হ্যাঁ সূচক উত্তর এলে বায়োডাটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই পরিবারের এসব দিকও সততার সঙ্গে তুলে ধরা উচিত। কারণ সব জেনে বুঝে বিয়েতে রাজি হলে বিয়ের পর বর বা কনের আচরণেও কোনো পরিবর্তন হবে না। তারা পরিবারের সঙ্গে মানিয়ে নিতে মানসিকভাবে প্রস্তুত থাকেন। বিয়ের বায়োডাটা যদি অসমাপ্ত বা অস্পষ্ট থাকে তাহলে সম্পর্কের ভিত্তি গঠনগতভাবেই হালকা হয়। বায়োডাটায় যেসব তথ্য বলা থাকবে তার প্রতিটি যেন সত্য হয়। পাত্র বায়োডাটায় লিখলেন ঘোরাঘুরি তার পছন্দ, কিন্তু বিয়ের পর কোথাও গেলেন না, তাহলে সেটি সমস্যাই তৈরি করবে। আবার সত্য নয় দিয়ে দিলেন এমন কিছু তো প্রত্যাশা তৈরি করে। ধরুন কেউ একজন সরকারি চাকুরি করেন, পদ অফিস সহকারী, কিন্তু বায়োডাটাতে দিয়ে দিলেন অফিসার। এর ফলে শুরুতেই অন্য পক্ষ ধরে নেবে সে পাত্র বা পাত্রী সরকারি কর্মকর্তা। অথচ সত্য বললে জেনে বুঝেই অন্য পক্ষ এগোবে, আলাদা কোনো চাপে পড়তে হবে না। অনেক পরিবার আবার ধর্মীয় বিধিবিধান মানার ক্ষেত্রে করা, সেই বিষয়টিও বায়োডাটায় স্পষ্ট বুঝিয়ে দেওয়া উচিত। নইলে দেখা যাবে এক পক্ষ ধর্মচর্চা করলেও আরেক পক্ষ এ বিষয়ে উদাসীন। এতে দুটি ভিন্ন স্রোতের মধ্যে লড়াই দেখা যেতে পারে সংসারে।
বিয়ে একটি গোটা জীবন একসাথে থাকার প্রতিজ্ঞা। অল্প পরিচয় মোহে পড়ে সেই সম্পর্ক তৈরি না করে বিস্তারিত জেনে বিয়ের সিদ্ধান্ত নিন। অনেকে চাকরির ক্ষেত্রে যে জীবন বৃত্তান্ত বা কারিকুলাম ভিটা বা সিভিকেই মনে করেন বায়োডাটা, কিন্তু দুইয়ের মধ্যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে। সিভি হলো একজন ব্যক্তির সংক্ষিপ্ত পেশাগত পরিচয়, প্রফেশনাল বৃত্তান্ত, যেখানে থাকে তার শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা অর্জন, অভিজ্ঞতা, ভবিষ্যৎ চিন্তা, ঠিকানা, ফোন নম্বর আর রেফারেন্স। আর বায়োডাটা ব্যক্তি মানুষটি সম্পর্কে আরও বিশদ বর্ণনা, যা দিয়ে সে নিজে তার পরিবার ও চারপাশ সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। সিভিতে ফর্মাল পাসপোর্ট সাইজের ছবি থাকে, বায়োডাটায় থাকবে ইনফর্মাল ছবি। ইংরেজিতে বলা হয় first impression is best impression. তাই বলে নিজস্বতা বাদ দিয়ে কৃত্রিম সাজ না করাই ভালো, তাতে ভুল তথ্য জানবে অপরপক্ষ। উদাহরণ হিসেবে বলা যায়, যদি আপনি ওয়েস্টার্ন পোশাকে অভ্যস্ত হন তাহলে সেই পোশাকেই ছবি দেওয়া ভালো। যদি পর্দা প্রথায় অভ্যস্ত হন ছবিও সে ধরনের থাকা ভালো, নইলে বিয়ের পরে ভুল বোঝাবুঝি হতে পারে। বিয়ের অপেক্ষায় থাকা যে কোনো পাত্রপাত্রীকে হুটহাট একে ওকে বায়োডাটা দিতে হয়। ঘটকদের কাছেও বর বা কনের পরিচয় সম্পর্কে যাবতীয় তথ্য দেওয়া হয় এর মাধ্যমে। তাই নিজের সব সঠিক তথ্য দিয়ে তৈরি রাখুন আপনার বায়োডাটা।